মানুষের লাইফে তো বিয়ে একবারই হয়, বারবার তো হয় না। একবারই তো ইজ্জত যায়, বারবার তো যায় না। আমি চাইতেছি তারা যাতে আমার হাতে তুলে দেয়, একটু একটু সম্মান পাবে। আমার কোনো অনুষ্ঠান করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, খালি ওর হাতে তুলে দে।
আমার নাম হচ্ছে জারা। বিয়েতে পরিচয় কাজিনের ফ্রেন্ড। তখন থেকে তার সাথে আমার কথা হয়, মানে বড় ভাই হিসাবে এই কথা হয়। বিভিন্ন সময় সে আমাকে গাইড করতো, উল্টাপাল্টা কিছু দেখলে ও বলতো এইভাবে চলতে হবে না, ওইভাবে চলো, এই এই এটা করো না, ওইটা করো, মানে সবসময় বুঝাইতো আমারে। তো আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারলাম সে আমার প্রতি দুর্বল। তারপর থেকে তার সাথে আমার রিলেশন। কিন্তু একটা জিনিস কি, আমার বান্ধবীদের দেখতাম মানে ওরা ওদের বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করে, খাওয়া টাওয়া করে রেস্টুরেন্টে। তখন থেকে আমি রিলেশন করছি। তখন ওর হাতটা ছিল খালি। তো আমি পড়াশোনা করতাম, আমার তখন আব্বু টাকা পয়সা দিত, তখন জমাইতাম। এক সময় না ওরেও দিতাম কিছু টাকা, 100 টাকা, 50 টাকা, 200 টাকা। ওইটাও একটা শখ ছিল যে ওরে দিয়ে দিছি, দিতে পারাটাও একটা অন্যরকম ফিলিংস কাজ করতো। ওর আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, তো আমার কিছু দিতে পারতো না। কারণ আমার বান্ধবীদের দেখতাম সবাই ঘুরতে যায়, খাওয়া দাওয়া করে, টাইম স্পেন্ড করে, রেস্টুরেন্টে যায়। তো আমার মানে কিছুই হইতো না। আমি না তখন একা একা কান্না করতাম যে আমার লাইফটা আমি কি নিজে নিজে শেষ করলাম, নিজে নিজে শেষ করলাম। তো আমার বাবার কাছ থেকে যা মানে মুখ দিয়ে চাওয়ার আগে সব কিছু আমি পেয়ে যেতাম। বড় লোকের ঘরে না হইলেও মানে চাওয়ার আগে আমি সব জিনিসটা পেয়ে গেছি। আমি মেজু মেয়ে তো, যখন যা চাইছি তাই পাইছি। কিন্তু অনেকে অনেক কথা বলতো, আব্বুর কাছে বলতো, কিন্তু আব্বু বিশ্বাস করতো না। আব্বু আবার আমার জিজ্ঞেস করতো, আমি ডিরেক্টলি ভাবে না বলে দিতাম যে না, আমার সাথে ওর সাথে কোনো সম্পর্ক নেই। মামারও বারণ করছে, সবাই বারণ করছে, তারপর আমি ওর সাথে রিলেশনটা কন্টিনিউ করে গেছি। এরপর হঠাৎ করে বান্ধবীর পর সেও বলে না, তোমার না এই রিলেশনটা করা উচিত না, কারণ তুমি কোন জায়গার মেয়ে আর ও কোন জায়গার, ওরা তো ভারেরটা, তোমরা তো স্থানীয়। আমার এইভাবে বলতেছে, স্থানীয়, তোমাদের সাথে যায় না। একটা বেকার ছেলের সাথে তুমি কি দেখে রিলেশন করতেছো, তুমি তো দেখতে শুনতে খারাপ না, তারপর পড়াশোনা করো, বাবার আছে আলহামদুলিল্লাহ যাই আছে, তাই কি জন্য ওর পিছনে পড়ে আসো। তো ওর কথা শোনার পরে আমার না মানে কিভাবে জানি মুভ অন করে ফেললাম, ওদিক থেকে আমি সরে আসার চেষ্টা করলাম। একবারে ছেড়ে নি, মানে ও মাঝে মাঝে ফোন দিত, কিন্তু আমি ফোনটা রিসিভ করতাম না। তো ওইটা নিয়ে ও আবার কি করে, আমার ফোন দেয়, ফোন দিয়ে মানে চিল্লাপাল্লা শুরু করে। যখন বেশি ঝগড়া লেগে গেছে তখন আমার প্রেমিকের সাথে আমি বললাম যে তোমার কি যোগ্যতা আছে যে তুমি আমার সাথে রিলেশন করবা, তুমি তো কিছুই করো না, তোমার কি দেখে আমার কাছে বিয়ে দিবে, তুমি আমার খাওয়াইতে পারবা না, পড়াইতে পারবা না, কিছু করতে পারবা, আমার একটা লাইফ আছে, তোমাদের লাইফ যেমন খুশি তেমন তোমরা কষ্ট করছো, যেভাবে হোক চলতে পারছো, আমি তো চলতে পারবো না, কারণ আমি কষ্ট কি জিনিস আমি দেখিই নাই। আমিও বিরক্ত হয়ে গেছিলাম এই লাইফটা নিয়ে। ওর সাথে রিলেশন করার পর থেকে আমি একদম বিরক্ত হয়ে গেছিলাম। প্রথম তো দেখে ভাল লাগছে, নাই শিক্ষা যোগ্যতা, নাই টাকা পয়সা, তারপর ওর সাথে আমি প্রেমটা করছি। চিন্তা করছি একটা গরিব ছেলে আমাকে ভালোবাসবে, মানে না ঘুরাক না কিছু করাক, আমার ভালোবাসবে, অন্তত ডাল ভাত খায় আমি তার সাথে সুখে থাকবো। টাকা পয়সা দিয়ে তো সব সুখ হয় না। আমি চিন্তা করছি ভালো থাকবো, এর জন্য ওর সাথে আমি কন্টিনিউ রিলেশনটা করছি। তারপরে একটা সময় ওর সাথে ঝগড়া, এক সময় ওর উপরে আমি একদম বিরক্ত হয়ে যেতেছি, মানে আমার কোনো কিছুই ভাল লাগতেছে না। ভাল লাগবেই বা কেন, সবাই সবটা পাইতেছে, আমি কিছুই পাইতেছি না, কাজ করে না, কাম করে না, কিছুই করে না। বা ওর সাথে আমার যে বিয়েটা হবে তখন যে একটা আর্নি থাকবে, আর আমাদের সংসারের প্রতি যে একটা দায়িত্ব থাকবে সেই দায়িত্বটাও নেই। আমার পরে তো আমার প্রজন্মে আরেকজন আসবে, সেটাও তো ওর কোনো দায়িত্ব নেই। তো এরপরে আমি আস্তে আস্তে কি করলাম, ওর থেকে আস্তে আস্তে সরে আসার চেষ্টা করলাম। কিন্তু ও কন্টিনিউ আমার ফোন দিছে, জীবন রাখবে না, মারা যাবে, সে এটা করবে এটা করবে, তার ফ্যামিলি ছেড়ে সে আমার কাছে এসে পড়বে। আবার সে আমি আমার প্রেমিকের সাথে কথা বলা শুরু করলাম। তার ফ্যামিলিকে আমি পছন্দ করি না, যেটা সত্যি কথা। তার ফ্যামিলিকে আমার ফ্যামিলি একদমই পছন্দ করতো না। ওর মা চায় যাতে আমি ওর সাথে সম্পর্কটা না করি, কারণটা কি, ও আমার নিয়ে আলাদা হয়ে যাবে, আর ওর মা তো চাইতেছে না তার ছেলের আলাদা করতে। তারপর আবার এরকম ওর সাথে কথাবার্তা হয়। পরবর্তীতে সে আমার বয়ফ্রেন্ড ছোটোখাটো একটা ব্যবসা শুরু করলো। ব্যবসাটা শুরু করে সেটার মধ্যেও আমার বোনের কাছ থেকে টাকাই না আমি ওর কাছে দিছি, গোল্ড বন্ধক রেখে আমি ওর টাকাটা দিছিলাম যে তুই একটা ব্যবসা কর। তারপরে আমি ওরে বিয়ে করি, একা একাই বিয়ে করি, আমার গার্জেন কেউ জানে না। ও ওর বাড়িতে, আমি আমার বাড়িতে, সব কিছু গোপনে।
সবকিছু গোপন রাখলেন,
এরকম 2-3 মাস পরে সবাই জানাজানি হয়। আমাদের গাড়ির ড্রাইভার আমার আব্বুর কাছে বলে, বলার পরে পরে আব্বুর কাছে বলার পরে আমার জিজ্ঞেস করছে, আমি ডাইরেক্ট অস্বীকার করছি যে না। তো এরপরে হচ্ছে ওর সাথে আস্তে আস্তে আমাদের সম্পর্কটা শুরু হয়, ভালোই যায়। এখন সব জায়গায় যাওয়া হয় তার সাথে। সে এখন 1000কে 2000 টাকাও ভাঙাও এখন আমারে খাওয়াইতে পারে, কারণ এখন সে কাজ করে, তার আর্নিংটা আছে। তো আস্তে আস্তে ভালোই যাইতেছে। ভালো যাওয়ার পর আস্তে আস্তে শুরু হয় তার সাথে আমার অশান্তি, একটার পর একটা অশান্তি, ঝামেলা অনেক প্রকারে। আমার কোনো ফ্রেন্ডের সাথে কথা বলতে পারতাম না, আমি যার সাথেই কথা বলতাম তার সাথেই করতো। আমার খালতো ভাইদের সাথে ঘুরতে যেতে পারতাম না, মানে তার অনেক মাইন্ড, কারোর সাথে কথা বলতে পারবো না, মানে তার সাথেই কথা বলবো, তার সাথেই ঘুরতে যাবো, সব কিছু তার সাথে। আমার খালি সন্দেহ করতো, কারণ আমি পড়ালেখা করি, আমার একটা ছেলে ফ্রেন্ড থাকতেই পারে, আমার একটা ছেলে ফ্রেন্ড থাকতে পারে, এই নিয়ে আমার সাথে সন্দেহ করা শুরু করলো। তারপরে কাউকে বুঝতে দিইনি, নিজের মনের কষ্টটা নিজের মনের ভিতরেই রাখছি। রাখার পর আমার শুরু হয় তার সাথে ঝামেলা, একটার পর একটা ঝামেলা। আমি ওদের বাসায় যাওয়া আসা করতাম, ওর ফ্যামিলি সবাই জানে যে বিয়ে হয়েছে। আমার বাসার থেকে একটু একটু শুনছে, স্বীকার করি নাই, আমি একদম ডিরেক্টলি ভাবে না করছি। তারপর আস্তে আস্তে শুরু হলো, তার মা মানে তার বোন মা বলে আমার সাথে কথা বলতে না। তো একটা পর্যায়ে গুরু আমার সাথে শুরু হয় অশান্তি, অশান্তির পর অশান্তি। মানে আমি কখনো কষ্ট কি জিনিস বুঝি নাই, ও আমার কষ্টটা দেওয়া শুরু করলো। এমন কষ্ট দেওয়া শুরু করলো, মানে মানুষের লোকের সন্দেহ, কোনো জায়গায় যাতায়াত করতে পারতাম না, কোনো কিছু করতে পারতাম না। তো ও আমার নিতে চাইতো, মানে আমার ও আলাদাভাবে নিতে চাইতো, বাসা নিয়ে থাকবে সংসার করার জন্য, আমার নিতে যেত, আমি যেতে যেতাম না।
মানে আলাদা বাসা নিয়ে আলাদা সংসার করবে।
তখন আমি আমার বাবার কথা বলতাম যে আমি যদি জায়গা তাহলে আমার বাবার একটা কথা কই, ও মানুষ
এই ঘৃণার কারণে আমি চাইনি যাতে আমার বাপটা রাজি হয়, আমার নেওয়া যায়। আমি সবসময় চেষ্টা করছি আমার ফ্যামিলি সবাই একসাথে মিলে আমাকে তার সাথে হাতে তুলে দেয়, কিন্তু আমার ফ্যামিলি তো দিবে না এক পর্যায়ে। আর আমি যদি এইভাবে চলে যাই তাহলে চুনকালি লাগবে, কারণ আমাদের একটা সম্মান আছে, ইজ্জত আছে, এই ইজ্জতটা নষ্ট হয়ে যাবে। এর জন্য আমি যাইনি। এক সময় অতিষ্ঠ হয়ে সিদ্ধান্ত নিলাম যে আমি তার সাথে চলে যাব, যে আর কত বললাম কি তোমার সাথে চলে যাবো। পরে ও কি করলো, ঘর ভাড়া নিল, বাসা ভাড়া নেওয়ার পরে সে একটা খাট কিনছে, ড্রেসিং টেবিল কিনছে, ওয়ার্ডরোব কিনছে। আমার বোন তখন জানতে পারে যে যাবে, আমি চলে যাব। তো বলার পরে বোন বললো কি তাহলে এক কাজ করি, আমি তোর টাকা দিব রে, তুই একটা ফ্রিজ কিনে তুই ওর লগে যাই। তারপরে মাও বলতেছে যে তোর আমি কিছু কিছু জিনিস দিব, তুই ওর নিয়ে চলে যাইস।
মানে বাবা ছাড়া সবাই রাজি,
মানে বাবা ছাড়া সবাই রাজি, যে আমার পাগলামি আর কত দেখবে। অতিষ্ঠ হয়ে যাওয়ার পরে সে বলতেছে যে যা, মা বোন ভাই সবাই রাজি, সবাই রাজি, মানে এখন বাবা দিবে না, এক কথা মোট দিবেই না।
খালি
তো 3 বছর ও ঘর ভাড়া দিছে, যাইনি তার সাথে, আমি যেতে পারিনি। মানে ওই যে আব্বুর কথা চিন্তা করছি, আব্বুর কথা চিন্তা করার পর আর যাওয়া হয়নি, বাসায় থেকে গেলাম। কিন্তু ও 3 বছর ঘর ভাড়া দিছে টানা। কিন্তু এখন আমি ওর কাছে যাইতে চাইলে সে এখন আমার নিতে চাইতেছে না, সে আমার ডিভোর্স দিয়ে দিবে। সে আমার আম্মুরকে ফোন দেয় যে আন্টি আমি ওরে ডিভোর্স দিয়ে দিব। ও আমারে রাইখা ও অনেক মানুষের সাথে কথা বলে, মানে আমার বন্ধুদের সাথে, মানে ফ্রেন্ডদের সাথে কথা বলি। পড়াশোনা করতে গেলে তো ফ্রেন্ডের সাথে কথা বলতেই হয়, এটা ওর বলা যাবে না, কারোর সাথে বলা যাবে না, ওর সাথেই বলতে হইব। তারপরে আবার কি করলো, ও আবার ডিভোর্স দিয়ে দিল, ও ওর পথে আমি আমার পথে। তারপরে যেদিন ডিভোর্স হয় ওদিন সে আমার একটা কথাই বললো যে তুই সবাইরে ছাড়তে পারলি না, আমার শেষে ছেড়ে দিলি। এই কথাটাই ওর লাস্ট কথা ছিল। মানুষের লাইফে তো বিয়ে একবারই হয়, বারবার হয় না। এই চিন্তা করে তার সাথে আমি সংসারটা করার চেষ্টা করছিলাম। আমার তো একটা লাইফ আছে, জীবন আছে, আমার তো একটা জীবন, আমি তো সবার মতন বাঁচতে চাই, সবার মতো থাকতে চাই। ও আমার লাইফটা শেষ করে ফেলেছে, আমি প্রতিনিয়ত ঘুমাইতে পারি না।
এখন তো আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি এখন ওই ছেলেকে ছাড়াই আপনাকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আপনি সংসারটা কেন আবার করতে চাচ্ছেন?
কেন ও তো চাইতেছে, ও তো আমার ফোন দেয়। আমি সংসারটা কন্টিনিউ করতে চাইতেছি। মানুষের বিয়ে তো একবারই হয়, আমাদের তো ফ্যামিলির কারণে 2 বিয়ে হয়, এর জন্য আমি করতে চাইতেছি। আমার আব্বু তো প্রতিনিয়ত বিয়ের জন্য আমার প্রেশার দিতেছে, নানান জায়গা থেকে ঘটক লাগাইতেছে, বিয়ে দিয়ে দিব, ই করবো। কিন্তু আমার কথা হচ্ছে ভাইয়া, এক জায়গায় যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, তারপরও আমি ও যেহেতু আমার সাথে কন্ট্যাক্ট করে, ও যেহেতু আমার চায়, তাহলে আমি ওরে নিয়ে এই সংসারটা করি। কিন্তু না, আমার হইতেছে না। তার মা কেন জানি বাধা দেয়, আর আমার ফ্যামিলি তো বাধা দেয়, যা বলার বাইরে। আমার ফ্যামিলি এক কথায় তার কাছে দিব না, মাইরা ফেলামু, তারপরে ওর কাছে দিব না।
তুই ওর কাছে গেলে একবার লেগে যাবি, ত্যায্য হয়ে যাবি, তারপর আমি ওর কাছে দিব না। অনেকেই জানে, এলাকার সবাই জানে কম বেশি যে আমি ওর ওয়াইফ। এখন আমি আমার আব্বু আম্মুরে বলতে চাইতেছি যে মানুষের লাইফে তো বিয়ে একবারই হয়, বারবার তো হয় না। একবারই তো ইজ্জত যায়, বারবার তো যায় না। সবকিছু তো তাদের কাছে খুলে বলা যায় না। আমি চাইতেছি তারা যাতে আমার হাতে তুলে দেয়, একটু একটু সম্মান হবে। আমার কোনো অনুষ্ঠান করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, খালি ওর হাতে তুলে দেখ, এতটুকুই চাই। এটুকুই চাইতেছি যাতে ওর লগে আমার সাথে আবার এক হইতে পারি।